হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। অ্যান্ড্রয়েড tips বাংলা শিখুন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আবারও হাজির হলাম নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। তো আজকের টিউটোরিয়ালে থাকছে কিভাবে আপনারা আপনাদের মোবাইলের ইন্টারনেটের স্পিড দ্বিগুণ করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তার আগে একটি কথা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের জন্য আমার এই চ্যানেলে প্রতিদিনই একটা না একটা অ্যান্ড্রয়েড tips এবং টিপস দিয়ে থাকি। তো আমার চ্যানেলের বিভিন্ন আপডেট এবং অ্যান্ড্রয়েড tips এবং tips পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো কথা না বাড়িয়ে চলুন। অনেক সময় এরকম হয় যে আমরা আমাদের রুমের ভিতরে 3G internet পাই না, বা বের হলে 3G internet পাই, রুমের ভিতরে পাই না। বা আমরা যারা গ্রাম এলাকায় বসবাস করি, দেখা যায় যে আমাদের ঘরে বা গ্রাম এলাকায় আমরা 3G internet পাই না। তো আজকে আপনাদেরকে এরকম একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করিয়ে দিব, যে অ্যাপ্লিকেশনটি ব্যবহার করলে আপনি সব জায়গায় 3G স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে প্লে স্টোরে যাবেন, বরাবরের মতো প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন HSPA plus. এই যে দেখুন অ্যাপ্লিকেশনটি চলে এসেছে, HSPA plus tweaker 3G booster. তো এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। আর অ্যাপ্লিকেশনটির প্লে স্টোরের রেটিং হচ্ছে 4.3 এবং এটি 1 মিলিয়নেরও বেশি ডাউনলোড হয়েছে। তো আপনারা বুঝতেই পারতেছেন অ্যাপ্লিকেশনটি কতটা জনপ্রিয় এবং কত মানুষ অ্যাপ্লিকেশনটা ব্যবহার করে। তো এখান থেকে আপনারা ডাউনলোড করা হলে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করে প্রথমে সেটিংস করে নেবেন। সেটিংসের ক্ষেত্রে একটা বিষয় হলো সার্ভিস টাইপে যাবেন। সার্ভিস টাইপে দুইটা অপশন থাকবে, পিং চেক এবং ফাইল লোড। তো পিং চেক হচ্ছে আপনারা যখন ব্রাউজিং করবেন তখন পিং চেকে টিক দিয়ে রাখবেন, এবং যখন আপনারা কোনো কিছু ডাউনলোড করবেন সেক্ষেত্রে ফাইল লোড দিয়ে তারপর ডাউনলোড করবেন। চলুন আমরা ইন্টারনেট স্পিডটা একটু চেক করি। এখানে এসে H প্লাসের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার 3G বুস্টারটা অন হবে, যে আমার 3G বুস্টারটা এই মুহূর্তে অ্যাক্টিভ আছে। তো আমরা বের হয়ে যাই। দেখুন আমি এখন একটা ইয়ে ট্রাই করি। আপনারা দেখতেই পারতেছেন আমার ইন্টারনেট খুবই স্লো। তারপরও আমি কিছু একটা সার্চ করি।
এই যে দেখুন, আমার নেটওয়ার্ক খুবই কম, তারপরেও আমি কিছু একটা সার্চ করার সাথে সাথে চলে আসতেছে। তার মানে বুঝতে পারছেন যে অ্যাপ্লিকেশনটি কীরকম কাজ করে। তো আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড্রয়েড বিষয়ক বিভিন্ন টিপস এবং ট্রিক্স পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।